নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita's Food Court। আজকে আমি আম দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটার খোসা ছাড়িয়ে দেখুন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এই আমের যদি কুশি থাকে আপনারা এরকম ছুরি দিয়ে কুশিটাকে আগে ফেলে দিয়ে তারপরে গ্রেট করবেন, নাহলে আমের কুশি গ্রেট করা হয়ে গেলে অনেক সময় কি হয়, তেতো হয়ে যায়। তার জন্য আমি আমের কুশিটাকে দেখুন ফেলে দিয়ে এখন আমি গ্রেট করে নিচ্ছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলো দেখুন আমি একে একে সব আমি গ্রেট করে নিচ্ছি। এই আমটার যেহেতু দেখুন আটি আছে, সেহেতু এটাকে আমি আস্তে আস্তে দেখুন চারিদিকটা সমানভাবে ভালো করে গ্রেট করে নিয়ে নিলাম। সব আমগুলোই এখন আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মৌরি, হাফ টিস্পুন এখানে পাঁচফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নেব। এরপরে কড়াইতে আমি একটা সর্ষের তেল দিলাম। এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ মৌরি এবং পাঁচফোড়ন ফোড়নে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটাকে আমি তিরিশ সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। ফোড়ন থেকে এই সময় সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়েছে। আমি এর মধ্যে এখন খুব অল্প পরিমাণ হলুদটা এখানে অ্যাড করলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপরে আমি গ্রেট করে রাখা আমটা দিয়ে দিলাম এখানে। আমটাকে এখন একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। এক থেকে দেড় মিনিটের জন্য আমটাকে এখন ভেজে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই এই চাটনিটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। এরপর আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ এখানে লবণ দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ফুটিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। এটাকে আমি এখন তিন থেকে চার মিনিটের জন্য ফুটতে দেব। আর এদিকে যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকেও গুঁড়ো করে নিয়েছি। তবে এটাকে একদম পাউডার করব না, একটু আধ ভাঙা রাখবো যাতে মুখে পড়লে এটা ভালো লাগে। চাটনিটা ফুটে গেছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলাটা। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলেই আমার চাটনি রেডি হয়ে গেল। অবশ্যই বাজারে কাঁচা আম থাকতে থাকতে এরকম চাটনি বাড়িতে একবার হলেও বানান এবং বাড়ির সকলকে খাওয়ান এবং নিজেও খান। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। আর আমার ভিডিওটা আপনাদের পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, চাটনিটা ঠিক এরকম হয়েছে, খেতে খুবই সুন্দর। তো বাই বন্ধুরা, আবার আসছি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।